ছবি তোলা করবেন না, ছবি তুলে কি লাভ হবে? ছবি তুলে কোনো লাভ হবে না। এই রাস্তার মানুষ রাস্তায় থাকবে।
আমার আমার ছবি নিয়ে যদি আমার কোনো উপকার করতো তাহলে সে আমার ছবি নিলে লাভ হতো। আমার ছবি না আমি পেলাম না বয়স্ক ভাতা, আমি পেলাম না বয়স্ক ভাতা, আমার মতো মানুষ বয়স্ক ভাতা হয় না।
অবশ্যই। আচ্ছা শুনেন, এরকম ছবি নিতে আইলে দুই চারটা ঝাড়ি দিবেন, তাইলে মোটামুটি পকেট থেকে কিছু টাকা আইব। আসসালামু আলাইকুম। অবস্থা কেমন?
শরীরের অবস্থা খারাপ আছে, ছবি তোলা দরকার না। ছবি তোলা করবেন না, ছবি তুলে কি লাভ হবে? ছবি তুলে কোনো লাভ হবে না। এই রাস্তার মানুষ রাস্তায় থাকবে, ছবিরও কাম নাই, আর কেউ জাকাত খাতারা আমাকে খাম সাহায্য করে খাই না, খাইতাম না।
না না, আমি তো আপনার সবার মতো জাকাত ফেতরা বা
খাই নাই আর খাইতাম না, বয়স্ক ভাতা পাই নাই, বয়স্ক ভাতা পাই নাই।
না, আমি ছবি তুলছি না, আপনি আমি আপনার কথাগুলো শুনতে চাই যে আপনার এই যে ছবি যারা আসে এরকম মনে হয় আরো অনেক আসছিল আপনার কাছে, যে তার তার জন্য আপনি অনেক রাগ।
খাইছে তো, খাইছে তো, নেছে তো, নেছে না, নেছে তো। আমার আমার ছবি নিয়ে যদি আমার কোনো উপকার করতো তাহলে সে আমার ছবি নিলে লাভ হতো। আমার ছবি না আমি পেলাম না বয়স্ক ভাতা, আমি পেলাম না বয়স্ক ভাতা, আমার মতো মানুষ বয়স্ক ভাতা হয় না, নাকি জোয়ান জনের বয়স্ক ভাতা হয়?
অবশ্যই আপনার মতো আপনার বয়স্ক ভাতা পাওয়া যোগ্য আপনি,
হ্যাঁ, আমি যদি রোডেই খাই, আমি যদি গাড়ি খাই, আমি যদি পথে খাই, আমার ছবি দিয়ে লাভ কি? আমার ছবি দিয়ে লাভ কি?
ঠিক আছে।
আমার ছবির এত শখটা মানুষের
আপনার এরকম আর কতজন আসছিল আপনার ছবি তুলতে?
বহুত আইছে।
বহুত।
হ্যাঁ, না
আপনার দেখাশোনা করে না কেউ, মানে কোনো সাহায্য করে না?
না, ওই যে কি নয় এই ষোলো বেটাটা, তাতে পর্যন্ত আমি কথা কইছি রাজার রাজার কাছে, তাও তো কোনো কিছু নেই।
আসলে যে সবাই যে এক হবে, সবাই যে এক হবে এরকম কি?
একজন আমার ছবি নিয়ে আমার কইছিল, সে আমার জুতা কিনে দিয়ে গেছিল, সে আমারই দিয়ে গেছিল, সে কইছিল আমি তোমার বয়স্ক মাথা করে দিই, তো তার তো কোনো খবর নেই, আমার আইডেন্টি কার্ড নাই,
বয়স্ক ভাতা তো বয়স্ক ভাতা তো আপনার হচ্ছে এটা সরকারি লোক করবে। এখন তো একজন আপনার সাথে কথা কয়ে যদি আপনার সাহায্য করে, ওটাই তো আপনার জন্য উপকার। আর ওই যা ওই সেই লোকে তো দিছিল।
তো সেটাও তো আমার দেয় না, সেটা তো পাই না। হ্যাঁ,
এখানকার যে কমিশনার আছে, আপনি তাদের কাছে গিয়ে আবেদন করবেন যে
এখানের কমিশনার ওই আবেদন নিত না। এখানে মানে মানুষ তো খারাপ, তো মানুষ ভালো মন্দ আছে না, তাহলে
আছে, অবশ্যই আছে। আপনার আইডি কার্ড আছে?
আমার যদি মোটা মানুষ থাপা আছে তো সে না আমার পক্ষে কথা কইব, আমার যদি মোটা মানুষ না আমার পক্ষে কথা কবে কিনা, কেউ কথা কইব?
না, মোটা মানুষের সাবজেক্ট না এখানে।
হ্যাঁ,
হচ্ছে যে আপনি কি এখানকার নাগরিক বা হচ্ছে আপনি যে বাংলাদেশের নাগরিক কিনা সেটা তো আপনার জানতে হবে।
না আমার আইডেন্টি কার্ড নাই, আমার
আপনার আইডেন্টি কার্ড না থাকলে তো আপনাকে বয়স্ক ভাতা দিবে না তারা। এখানে তো আপনার কিছু হিসাব নিকাশের মাধ্যমে আসে।
আইডেন্টি কার্ড তোমার দাও না, সবার যদি তোমরা নাগরিক বানাইতে পারো তা আমি কি?
আইডেন্টি কার্ড তো সবারই দিছে, আপনারও দিছে, আপনারা হয়তো হারাই ফেলছেন,
তা আমার দেয় নেই, না আমার দেয় না, আমার দেয় নেই, না
দেয়ই নাই।
তাহলে আপনি করেন নাই, আইডি কার্ড তো করতে হবে। করার জন্য আপনি সিটি কর্পোরেশনে যাবেন। নারায়ণগঞ্জের সিটি কর্পোরেশন আছে, ওই সিটি কর্পোরেশনে গিয়ে আপনি আইডি কার্ডের আবেদন করবেন যে আমার একটা আইডি কার্ড দেন, আমি এই দেশের নাগরিক।
আইডি কার্ড করবেন, তারপরে
পারবেন করতে এটা?
যাইতেই পারতেন না।
আপনি যাইতে পারবেন?
এটা তো আমি যাইতে পারতাম না বাবা, লোক একজন লোক থাকতো
তাহলে মানুষের সাথে এরকম রাগ করে কথা বলবেন না কখনো।
আমার লগে, যদি তোমাদের মতন শিক্ষক একজন লোক থাকতো বাবা, পয়সার নাম পারতাম বাবা।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
না আমার দেশে বাড়ি ফরিদপুর।
ফরিদপুর। আপনি যখন জন্মগ্রহণ করছেন তখন একটা বাবা মারে তার ছেলের জন্য জন্ম নিয়ন্ত্রণ কাগজ দিয়েছে, সেই কাগজ অনুযায়ী আইডেন্টি কার্ড আসে। এখন তো আপনার ওই কাগজও নাই, আইডেন্টি কার্ডও নাই, তাহলে আপনি বয়স্ক ভাতা কোথা থেকে পাবেন? আপনি একটু বলেন তো আমাকে। বয়স্ক ভাতা যেগুলো পাইতে হলে যেটা লাগে ওইটাই তো আপনার কাছে নাই, ঠিক আছে?
আল্লাহ হে
এই থাক, তুমি কথা বলো।
ছেলে মেয়ে আছে আপনার?
আছে বাবা,
ছেলে মেয়ে আছে? কি করে ছেলে মেয়েরা?
বাবা বলা একটা বলা দাঁড়ানি করে,
দারোয়ানি করে। আর চাচা আছে?
না না
দুইটা মেয়া বিয়ে দাঁড়াইছে না, কাছে নাই, তারা থায় বন্ধ
চাচা চাচা মানে
না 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 না, কাঁচাই মশা আরো বিশ বছর আগে
না, চাষা নাই
তে এই যে ছেলে মেয়ে দেখাশোনা করে আপনার?
না,
ছেলে মেয়ের সাথে থাকতে ইচ্ছা করে না? ছেলে মেয়ের সাথে থাকতে ইচ্ছা করে না আপনার?
আয় খায় তারা যায় না,
আয় যায় দেখে, এমনি দেখে খোঁজ খবর রাখে।
এমনি দেখে। হ্যাঁ এমনি দেখে
রাতে ঘুমান কোথায়?
দেখে রই।
এই স্টেশন এখানেই থাকেন। তো এমনি তো থাকতে অনেক কষ্ট হয়। আজকে খাওয়া দাওয়া করছেন আপনি?
না বাবা,
খাওয়া দাওয়া করবেন না?
খাওয়া দাওয়া কোনো বাবা টাকা নাকি না বাবা, টাকা টাকা ছাড়া খাইছে না, টাকা ছাড়া আমার কে খা
টাকা লাগে? আচ্ছা, আজকে খাওয়া দাওয়ার জন্য আমি না ব্যবস্থা করি।
করো। তোমার যদি দয়া নয় মনে নয় সহায়তা করবার চাও বাবা, মুরব্বী বললাম, মা বললা কি চাচা বললা খালা বললা
আমার তো মুরব্বী বললেই তো আমি কথা বলতে আসছি আপনার সাথে।
হ বাবা না চেতলাম কে বাবা, আরে বাবা এরম নিচ্ছে
আপনি যে জারি দিচ্ছেন আমারে, আমি তো মনে করেন ভয় পেয়ে গেছি গা।
হবে না খেতা তো এই কারণে।
তোরে বাবা, বহুত বহুত এরম নিচ্ছে তোরে বাবা।
আচ্ছা,
তা নিয়ে আমার কি করছে বাবা, আমার কিছু করছে কেউ?
এখন কম মন খুলে কথা কও, এরা কিছু একটা কইরা দেবো তোমার।
হ্যাঁ, এরা মিডিয়ার মিডিয়ার লোক।
বুঝছো?
আমরা চেষ্টা করি অসহায় মানুষের তুলে ধরতে।
আমার কেউ কিছু করছে বাবা? তোমাকে দ্বারা যদি আমার যদি একটু ষড়যন্ত্র হয় বাবা, সবার হইতে পারে বাবা, আমার কি হতো না বাবা, আমি অসল বুড়া মানুষ না।
মিডিয়ার সাংবাদিক, ঠিক আছে?
আপনি টাকাটা রাখেন, নাস্তা খায়েন সকালবেলা।
যাও যাও, নাস্তা খাইয়ে দুপুরে ভাত খাইয়ে যাও।
এখন আপনি বলেন, এই যে আপনি আমার সাথে কথা বললেন, আমি কি আপনার অন্যভাবে কিছু বলছি?
না বাবা, ওই সবই নিবার আর সবাই আমার মেজাজটা গরম হয়ে গেছে, যেরকম তো ছবি
আচ্ছা, তাহলে এই করে,
ঠিকই আছে তো, সেই কথা বলছে তো।
সবাই নাই বেটা, আমার তো কেউ কিছু করে না বেটা।
আচ্ছা শুনেন, এরকম ছবি নিতে আইলে দুই চারটা ঝাড়ে দিবেন, তাইলে মোটামুটি পকেট থেকে কিছু টাকা আইব, বুঝছেন?
না না, এই ঝাড়ি দেওয়া ঠিক আছে তো।
কিন্তু
এক দাঁড়ি দিয়ে মানে কই আমার পর নতুন জুতা কিনে দিয়ে গেছে না,
কামে জারি দিবা।
হ্যাঁ হ্যাঁ,
এক দাঁড়িতে আমার পর নতুন জুতা কিনে দিয়ে গেছে। আমি বলে না ছবি দেখবো না, তুমি ছবি নেবা দিচ্ছ কেন? আমার তো কোনো ষড়যন্ত্র নেই, তা তুমি আমার ছবি নেবা দিচ্ছ কেন? আমার কাল তোমার বার জুতা নেই, বললাম আমার বার জুতা নেই।
আপনার আইডেন্টি কার্ড থাকলে না হয় আমি গিয়ে আপনার জন্য আবেদন করতাম ওদিকে। এখন তো আপনার আইডি কার্ডও নাই যে আমি কিভাবে আবেদন করবো, জন্মদিন কাগজ না।
তোমার আইডি কার্ডও নাই, জন্মদিনের কাগজও নাই। জন্মদিন কাগজ
আর এখন তো মনে করেন এগুলো অনেক কঠিন হয়ে গেছে, বুঝছেন?
আর বাবার আইডেন্টি কার্ড যদি আমার কোন আনে কোনো না করে, এই জায়গায় যদি আমার কেউ নিত বাবা।
আচ্ছা আমি শোনেন, আমি আপনার এই বিষয়ে আলোচনা করে যে আপনার জন্ম নিবন্ধন নাই, আইডেন্টি কার্ডও নাই, এই বিষয়ে আলোচনা করার পরে যদি আমি দেখি যে না আপনার হচ্ছে ব্যবস্থা করা যাবে, তখন আমি আবার আসবো, আইসা আপনাকে নিয়ে যাব। তাহলে আপনি তো এখানেই থাকেন তাই না?
ঠিক আছে বাবা, আল্লাহ আমি ওই জায়গা আর ওই জায়গা বাবা, দিন এই জায়গা ওই রাইত
এই জায়গায় থাকে।
আচ্ছা সমস্যা নাই, আপনার ছবিটা আমার কাছে থাকবে, যদি এখানকার সব বাইরেই তো আছে, আপনার লাগে আমি তাদেরকে বলবো যে চাচি কোথায়।
এই জায়গা ওইল। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, চেষ্টা করে দিব
তাহলে
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা
তোমারে।
আমি চেষ্টা করব,
বাবা।
তাকে আইলে হ্যাঁ পাস, এই আইলে
আর ওটা
আর যদি নাও
পাইবে।
হ্যাঁ তোমার নিজের তরফে দিয়ে গেছে দায়িত্ব, বুঝছো?
হয় তারপরেও যদি আমি নাও হয় তাহলে আমি আপনার হচ্ছে আমি আপনার সাথে আইসা দেখা করে যাব আর একদিন। তা আসি আজকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।